Good morning, সুপ্রভাত, welcome to my channel Day with Srabonti. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। I hope এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে বার হচ্ছে রবিবার, আর এখন ঘড়ির কাঁটায় আটটা বাজতে পনেরো মিনিট বাকি। আজকে একটু সকাল সকাল উঠেছি, কারণ কর্তামশাই গ্যারেজের দিকে যাবে, গাড়িগুলো গাড়ি মানে গ্যারেজে সার্ভিস করতে দেওয়া হয়েছে, তা সেখানে সে যাবে বলে তার জন্য সকালে উঠে টিফিনটা করে দিলাম। কর্তামশাই চা আর টিফিন খাওয়া দাওয়া করে উনি বেরিয়ে গেছেন। আর মেয়ের তো আজকে মামামের ঘরে নেমন্তন্ন রয়েছে, প্রত্যেক রবিবারই ওনার নেমন্তন্ন থাকে, তা উনি ওখানে টিফিন খাবেন। আর আমার টিফিনটা রয়েছে, আমি পরে খাবো। আমি চা বিস্কুট খেয়ে আগে চলে এলাম উপর ঘরেটা ভালো করে পরিষ্কার করে নেই। আর কোর পরিষ্কারের পরেই কিন্তু আমি নিচের দিকে যা চলে যাব, কারণ ওপরে না আমার বেশি ওঠা হয় না, সেই আবার উঠবো দুপুরবেলা। তাই চা খাওয়ার পরেই আমি উপরে চলে এলাম। আর কি বলতো, চা খেতে খেতে আজকে আর মোবাইলটা হাতে নিইনি। মোবাইলটা হাতে নিলেই না ওই একটার পর একটা দেখতে থাকি, আর কাজগুলো কিন্তু ঢিলে হয়ে যায়। তাই জন্যে ভাবলাম চা খেতে খেতে আর মোবাইল হাতে নেবো না, চা খাওয়া হয়ে যাবে, তারপরে কিন্তু যা যা প্ল্যান করেছি, কাজ কীভাবে করব, কোন কাজটার পর কোন কাজটা করব, সেইভাবেই কাজগুলো করে নেবো। আর তাতে কি বলতো, অনেকটা হাতে কিন্তু সময় পাওয়া যায় কাজ শেষ হয়ে যাওয়ার পর। আগে কি হতো, মেয়ে যখন স্কুলে যেত মর্নিংয়ে, তখন কিন্তু মেয়ে স্কুল আস মানে স্কুল থেকে ফেরার পর আমার কিন্তু কাজ কমপ্লিট হয়ে যেত। কেন মেয়ে যতক্ষণ স্কুলে থাকতো ততক্ষণ কিন্তু আমার রান্না, ঘর পরিষ্কার সমস্ত কাজ হয়ে যেত। তারপরে মেয়ে আসার পর মেয়েকে চান করানো, খাওয়ানো সমস্ত কিছু কাজ থাকতো, এইভাবে গুছিয়ে গুছিয়ে করতাম। আর তখন কি বলতো, হ্যাঁ মোবাইলও ছিল না আর টিভিও ছিল না, তাই কাজের ওপরে বেশি মন থাকতো। আর এখন কি হয়েছে, মোবাইলও আছে, টিভিও আছে। টিভিটা আমার তো বেশিরভাগ সন্ধেবেলার দিকেই দেখা হয়, নাহলে টিভি বন্ধই থাকে, টিভির নেশা নেই। হ্যাঁ, ফোনের নেশা একটু আছে, তার জন্য ভাবছি না ফোনটাকে একটু দূরে রাখবো, কারণ ফোন থাকলেই না কাজগুলো লেট হয়ে যায়। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো চাদরটা চেঞ্জ করা হয়ে গেল। আর আমার মেয়ের এই পুতুলগুলোকে জলে ধুলে না অনেক দিন লাগবে রোদে শুকোতে। রোদ তো ভালো হচ্ছে, কিন্তু যে বৃষ্টি হচ্ছে যে, আর যদি না শুকায় তাহলে কিন্তু ওই ভেতরে যে মাল মশলা রয়েছে সেগুলো কিন্তু পুরো পচে নষ্ট হয়ে যাবে। আর এইগুলো কি বলতো, আমার মেয়ের না সেই ছোট্টবেলার পুতুল, তা ওর খুব প্রিয় জিনিস এর এইগুলো। আর এগুলো যদি নষ্ট হয়ে যায় না তাহলে ওর মনটা খারাপ হয়, আর আমারও খারাপ হয়ে যায়, যেহেতু ছোটোবেলার থেকে ওগুলোকে মানে যত্ন করে রেখে দিয়েছি।
তাই ওদেরকে আর ধোবো না, যখন রোদ হবে বৃষ্টি হবে না তখনই কিন্তু ওদেরকে ভালো করে ডলে ঘষে স্নান করাবো। শোকেসের পাশে দিয়ালে জানো তো প্রচণ্ড ঝুল হয়, এই ঝাড়বো আবার দেখবো ঝুল হয়ে যাচ্ছে। আর আমার মেয়ে জানো তো ঝুলকে না খুব ভয় পেত ছোটোবেলায়, এখন তো বোঝে ওটা ঝুল, নাহলে আগে আগেও কী ভাবতো কে জানে, ও ঝুল দেখলেই না ভয়তে পা উঠিয়ে বসে থাকতো। আমি বলতাম কি হয়েছে, বলে মা ঝুল ঝুল। আর এখন ঝুলটাকেও বুঝতে পারে ওটা ঝুল, যেহেতু বড় হয়েছে না। আর দেখো বাচ্চারা যতই বড় হোক মা বাবার কাছে কিন্তু সেই পুচকিই থাকে, তাই না? আমি যেরকম এখনও আমার মা বাবার কাছে খুব ছোটোই রয়েছি। এই যে ওপরে ঘরটা ঝাড় দিয়ে দেবো, তারপরে নিচের ঘরের দিকে যাব। ওপরে ঘরটা কমপ্লিট করে নিলে তাহলে কিন্তু হাফ কাজ আমার হয়েই যায়। আর এখন মেয়ের স্কুলও নেই, মানে পুরো তো স্কুল কমপ্লিট হয়ে গেল। এরপর যখন ও কলেজে যাবে তখন আবার আমার ভোর ভোর উঠতে হবে, কাজ সারতে হবে, তখন কিন্তু আমার হাতে আবার আগের দিনের মতো টাইম অনেকটা পেয়ে যাই, পেয়ে যাব, তাই না? আজকে যেহেতু গুরু পূর্ণিমা, তা আজকে সেই রকম কিছু করবো না, ওই গোপুসোনাকে একটু মিষ্টি এনে দিয়ে দেবো। আর আমার গুরুদেব যেহেতু এখনও জীবিত রয়েছে, সে বলেই দিয়েছে আমাকে না ঠাকুরের কাছে রাখবে, মালা দেবে না, ধূপকাঠি দেখাবে না, কিছু দেবে, মানে উনি কিছুই দিতে বারণ করেছে। তাই ওনাকে আমি ঠাকুরের জায়গায় মানে রেখেছি, কিন্তু আলাদা করে রেখে দিয়েছি। পূর্ণিমাতে প্রত্যেক বছর নয়, আমি গুরুর নাম করে একটা দক্ষিণা তুলে রাখি, সেটা গুরু পূর্ণিমাতে গিয়ে দিয়ে আসি গুরুদেবের কাছে, আর না হলে পরে গিয়ে দিয়ে আসি। আবার আজকে আবার দিদির বাড়িতেও যাওয়ার কথা ছিল, সেখানটাও ক্যান্সেল করলাম, কারণ আমাদের এখান থেকে যে বাস যায় সেই বাস কিন্তু বন্ধ হয়ে গেছে। আজকে একটা মিটিং আছে, সেই মিটিংয়ের জন্য কিন্তু রাস্তাঘাট কী অবস্থায় থাকবে বুঝতে তো পারছি না, তার জন্যে আজকে আর বেরালাম না। কর্তামশাইও বারণ করলো যে কেন দেখো বেরিয়ে পড়লে মেয়েকে নিয়ে যদি রাস্তায় কোনো সমস্যা হয়। তা দিদিকে ফোন করে বলে দিলাম যে এই রোববার যাব না, পরের রোববার যাব। আর আমার দিদি না মানে অনেক দিন যায়নি, এই মানে দিদি একটু রাগ করেছে বুঝতে পারছি, কিন্তু গেলেই কিন্তু দিদির রাগটা নেমে যাবে। ও রাগ করলেও কিন্তু বলবে না যে রাগ করেছি। তা ও বলছে কেন আসবি না, এই আমি বললাম দেখ বা বাস ফাস পাবো কি পাবো না, তার জন্য এই রোববারটা ক্যান্সেল করছি, পরের রোববার শিওর যাব। আর তার মধ্যে দেখো বৃষ্টি ঝাঁক ঝাঁক করে আসছে আর থেমে যাচ্ছে, বোঝাও যাচ্ছে মানে এমন বৃষ্টি হচ্ছে মানে ছাতা খুলতে খোলার সময়টা দিচ্ছে না, হয়েই কিন্তু বেশিক্ষণ হচ্ছে না, দশ মিনিট। আর তার মধ্যে কী বলতো মেয়ের একটা পড়া কামাই হয়েছিল যায়নি, সেই পড়াটা কিন্তু ও আজকে কম যাবে। এখন দেখো আকাশটা কিরম কালো হয়ে এসছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, কিন্তু এদিকে রোদ রয়েছে। তাই আমি জামা কাপড়গুলো কেচে সবার আগে জলটা ঝরানোর জন্য মিলে দিলাম। জলটা ঝরে গেলে কি ঘরে এসে জামা কাপড় মিলে দেবো।
আর তারপর স্নান করে একবারে সিধে চলে এলাম রান্নাঘরে। আর একটু মিক্স ফ্রায়েড রাইস করবো, যেহেতু আগের দিন কর্তামশাইকে বলে রেখেছি যে মিক্স ফ্রায়েড রাইস করবো, তার জন্য সমস্ত কিছু কেটে নিচ্ছি। আর একটু বেশি করেই করব যাতে দুবেলা হয়ে যায়। আর সাথে থাকবে আলুর দম, আলুর দমটা আবার নিরামিষ করব। আর গুরু পূর্ণিমাতে অনেকে নিরামিষ খায়, আমি কিন্তু নিরামিষ খাই না, কিন্তু গুরুদেবের কাছে গেলে সেই ভোগ খাই, তা ওটাই নিরামিষ হয়ে যায়। বাইরের দিকে তাকিয়ে দেখলাম ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, দৌড় দিলাম এবার বাইরের দিকে। এই দেখো, দেখেছো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এরপর যদি ভারী বৃষ্টি হয়ে যায় তখন কিন্তু ওই চালের জলগুলো এসে সমস্ত জামা কাপড় এসে পড়বে, আবার সেই জামা কাপড় আমার ধুতে হবে। তার থেকে এখন তুলে নিয়ে যাই, আর বাইরে দেবো না, এরপর ওপরে, কেন জলটা তো ঝরে গেছে। ওর জন্য একটু সকাল সকাল উঠে না আমি কাঁচাটা করে নিই, কাঁচাটা করে নিলে জল ঝরে গেলেই মেলা যায়, নাহলে দেখবে এই ভিজে জল অবস্থায় মিললে না ঘরে একটা ঠান্ডা স্যাঁতস্যাঁতে মতো মানে লাগে। আর এখানে রেখে দিলাম, মেয়েকে বলবো যে মিলে দিতে। আর এইদিকে আমি রান্নাঘরে চলে এলাম, তারই মধ্যে কর্তামশাই ফোন করে বললো তোমার রান্না হয়ে গেছে? তা আমি বললাম হ্যাঁ হয়ে গেছে, কারণ এই কটা জিনিস মানে দুটো জিনিস করতে বেশিক্ষণ টাইম লাগবে না, তাই দুটো ওভেন জ্বালিয়ে দিলাম আর যাকে বলে সুপারম্যানের মতো কাজ করতে শুরু করে দিলাম। রান্না করলে কিন্তু আমার কাজ পুরো কমপ্লিট। আজকে কিন্তু আমি মানে চান করেই রান্না করছি, অন্য সময় রান্না করে স্নান করি, কিন্তু আজকে সমস্ত কাজ সেরে চান করে এসেই রান্না করেছি। ওদিকে কিন্তু আমার পুজো দেওয়াও হয়ে গেছে। একদিকে ওটা রান্না হচ্ছে, মিক্স ফ্রায়েড রাইসের ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়া বসিয়ে দিলাম, ওর মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখানে আমি যে নিরামিষ আলুর দম সেটা করব। আর ওদিকে আমি ডিমটা ভাজতে বসিয়ে দিলাম। আমার এদিকে ডিম ভাজা পুরো কমপ্লিট, আর ওদিকেও আমার তেলটা গরম হয়ে গেছে। আর এই দেখো এরপর কড়াটা বসিয়ে দিচ্ছি, দেখেছো কিরম সুপারম্যানের মতো কাজ করছি। তা এটা ভাজা হয়ে গেছে, আর একটু হোক। আর এদিকে আমি আলুর দমের জন্য সাদা জিরে দিলাম, তেজপাতা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর একটা মশলা করে রেখেছিলাম, যার মধ্যে আদা, জিরে, লাল লঙ্কা, কাশ্মীর মানে গুঁড়োটা কালার রঙের জন্য, আর হচ্ছে হলুদ, এই সমস্ত কিছু দিয়ে দেখো, এ দেখো দেখেছো তেল ছেড়ে এসছে। এরপর এর মধ্যে আমি আলু দিয়ে দিলাম। এবার এটা একটু ভালো করে নাড়াচাড়া করে এটা একটু আলুর সাথে মানে আলুর ভেতরে একটু তেল মশলাটা ঢুকবে, নুন মিষ্টি ঢুকবে, তারপর ওটা জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর ওদিকে আমার ফ্রায়েড রাইসটা হয়ে গেছে। আর এরপরে ওইদিকে হচ্ছে আলুদমটা, আর এদিকে আমি একটু ঘরের সমস্ত মশলার কৌটোগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি।
এইভাবে আমি সমস্ত কিছু কাজ করি, একদিকে কাজ রান্নাঘরে ওইদিকে রান্না হচ্ছে আর এদিকে কাজগুলো করে নিই, তাতে কী বলতো খুব সুবিধা হয়ে যায়। আমার দেখো এই দিকটাও পরিষ্কার হয়ে গেল। এরপর যে বাসনগুলো রয়েছে সেই বাসনগুলো একবারে মাজবো রান মানে আলুর দমটা হয়ে যাওয়ার পর। প্রতিদিনের মতো আজও তোমাদের বলবো, আমার ভিডিও যদি কোনো অংশ তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর পাশে থেকো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার ইচ্ছে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, আমি নতুন ভিডিও ছাড়লেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যে সকল বন্ধুরা অলরেডি এই কাজগুলো করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। এইভাবে কিন্তু আমি smartly ভাবে কাজগুলো ঘরে করে নিই, এতে কিন্তু আমার কষ্ট হয় না। আর এই দেখো মিক্স ফ্রায়েড রাইস, আর ওদিকে নিরামিষ আলুর দম করেছি, দারুণ হয়েছে। আর এখানে সাজিয়ে গুজিয়ে কর্তামশাইকে দিয়ে দিলাম। আর এদিকে আমার ছোটো কাকা শ্বশুর গোবিন্দ বাড়ি থেকে ভোগ নিয়ে এসছে, মিক্স ফ্রায়েড রাইস, পনিরের তরকারি আর পায়েস। তাই এটা মেয়ে বিকেলবেলা টিফিন করে নেবে। আর চলো এদিকে ভিডিওটা শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে যত্ন নেবে। আবার আসবো একটা নতুন দিনের সাথে, নতুন ব্লগের সাথে। এখন আসি, টাটা, বাই বাই।